আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব। এই দোয়াটা যদি আপনারা সকালে ফজরের নামাজের পরে ৭বার পড়তে পারেন এবং মাগরিবের নামাজের পরে ৭বার পড়তে পারেন, তাহলে আপনার সমস্ত চিন্তা পেরেশানির ক্ষেত্রে, সমস্ত চিন্তা পেরেশানির ব্যাপারে মহান আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে আপনার আর কোনো চিন্তা পেরেশানি থাকবে না। আল্লাহ তাআলা তার নিজ কুদরতি গুণে আপনার চিন্তা পেরেশানিগুলো এক একটা করে দূর করে দিবেন, দূর করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, খুবই কার্যকরী একটি দোয়া, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ফজরের নামাজের পরে এই দোয়াটা ৭বার পাঠ করতে এবং মাগরিবের নামাজের পরে এই দোয়াটা ৭বার পাঠ করে। দোয়াটা হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজরের নামাজের পরে ৭বার, মাগরিবের নামাজের পরে ৭বার প্রতিদিন এই আমলটা আপনারা করতে পারেন, ফলাফল লাভ করতে পারবেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।